হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন করে আমার চ্যানেলে স্বাগত। আজকে তোমাদেরকে নিয়ে আছি কৃষ্ণনগরের পুতুলপট্টিতে মাটির কিছু কাজ দেখানোর জন্য এবং কিছু দামও জানবো। প্রথমে শিয়ালদা থেকে ট্রেন ধরে krishnanagar স্টেশনে নামবে। স্টেশন থেকে এই টোটোগুলো ধরবে, মাথা পিছু 15 থেকে 20 টাকা নেবে, তোমাদের পুতুলপট্টিতে পৌঁছে দেবে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও পুতুলপট্টি।
এই ওই গলিটা দিয়ে কাকুলিদের বাড়ি যাওয়া যায়, হেঁটে হেঁটে 2 মিনিট লাগবে যেতে।
বন্ধুরা, আমরা চলে এসেছি পুতুলপট্টিতে। স্টেশন থেকে নেমে যে কোনো একটা অটোকে আলাকে বলবে যে আমি পুতুলপট্টি যাব, তো পুতুলপট্টি বললেই তোমাদের পুতুলপট্টি নিয়ে আসবে। ভাড়া নেবে 20 টাকা করে পার হেড। তো জায়গাটা তোমাকে দেখাই। এই যে তিন মাথা রাস্তা, এখান থেকে শুরু হচ্ছে সব দোকানপাট। এই দেখো, বাড়ির ভেতরে ভেতরে কিন্তু সব আছে। এই লোকনাথ বাবা মন্দির দেখতে পাচ্ছ, ঠিক তার অপোজিটে এই গলি দিয়েই শুরু হচ্ছে সব পুতুলপট্টি আছে, প্লাস ওই গলিতেও আছে।
এই গলিতেও আছে, এই গলিতেও আছে।
আবার এই দেখো অপোজিটেই দোকান। তাহলে তাহলে চলো এক একটা দোকান তাহলে এক্সপ্লোর করি, দোকানে কি আছে না আছে। চলো তাহলে দোকানে তাহলে ভেতরে গিয়ে তাহলে দেখা যাক।
কি দিয়ে তৈরি? মাটি?
কি সুন্দর কাজ, দারুণ কাজ। এটার দাম 4500 টাকা। আরে কৃষ্ণটা কি দাম? কৃষ্ণটা 1100 টাকা, সব মাটির, দারুণ কাজ। এটা এরকমই বছরের পর বছর থাকবে, কোনো ফেড হওয়ার কোনো ব্যাপার নেই, তাই তো? খুব সুন্দর এক একটা। 280, 270, এগুলো সব মাটির কিন্তু, সব মাটির।
হ্যাঁ, এই 90 টাকার এই হারটা দেখ।
নেবে এটা?
অভিনয়।
দেখো বন্ধুরা কি সুন্দর বাবা এখানে হনুমানজির মূর্তি বানাচ্ছে মাটির।
আহ কি সুন্দর হনুমানজি মূর্তি বেরিয়ে গেল। হ্যাঁ, কালারিং ছবিটা বেশি ভালো লাগছে এখানে। সব দোকানে সব হাতের কাজ সমান নয়, একটু দেখে নিতে হবে। বাহ, এই দেখো কৃষ্ণ, ছোট ছোট ডাইয়ের কৃষ্ণ কিন্তু এটা।
না, এটা হচ্ছে ওপরে বাসুদেবটাকে নিচে অ্যাটাচ করবে পরে, ঝুড়ি করে বাসুদেব কৃষ্ণকে এখন ঝুড়িটা বানিয়ে রেখেছে বাসুদেব।
ও ঝুড়ি করে বাসুদেব বানিয়ে রেখেছে। হ্যাঁ, পরে এটা অ্যাটাচ করবে, শোকাচ্ছে। এই দেখো, এই একটা দোকান, এখানে রবীন্দ্রনাথ বানাচ্ছে,
গলায় যদি একটা পুঁতি মারতো না, মাল আরো মজবুত হতো।
কি সুন্দর
হ্যাঁ, গলায় যদি একটা পুঁতি থাকতো, মাল হেভি মজবুত হয়ে যেত।
সুভাষচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র, পুরোটাই কিন্তু মাটি, শোকাচ্ছে রোদে।
এটা বেশি মূর্তিগুলো বেশি করে
মূর্তিগুলো বেশি সুন্দর।
মাল যদি এখান দিয়ে চিপ ধরে না, এই সাইড দিয়ে যদি চিপ ধরে, এই চিপটা আটকানো যায় না।
আর এই দেখো দাদা এখানে ভেতরে বানাচ্ছে,
সাইডে যদি এখন চিপ ধরে, তাহলে বা ভেতর দিয়ে প্লাস্টার দিয়ে ওটাকে বন্ধ করা যায় ফাটাটাকে।
এটা কিসের জন্য এত হচ্ছে জানো? এটা মাটির জন্য হচ্ছে,
তাতে এই চালানের মাটিটা ভালো বলে ফাটছে কম।
মাটির জন্য হচ্ছে।
কি সুন্দর সুভাষচন্দ্রের কামকাঠি দিয়ে করছে, দেখেছো বন্ধুরা কাজগুলো। এই একটা মূর্তি করতে আপনার কতক্ষণ টাইম লাগে দাদা?
এই কাঁচা করতে গেলে ওটা 3-4 ঘন্টা।
কত দিন।
3-4 ঘন্টা নামিয়ে দেবেন একটা মূর্তি?
হুম।
বাবারে।
কিন্তু কাঁচা হবে,
ও কাঁচা, মানে এইটা হচ্ছে কাঁচা, কমপ্লিট হবে না।
কমপ্লিট হবে না, কাঁচা 3 ঘন্টা লাগবে
কমপ্লিট হবে না,
আচ্ছা, রোদে শুকিয়ে মানে পুরো কমপ্লিট করতে তাও একটা মূর্তি
তাই তো রোদে শুকাতে হবে।
কমপ্লিট করতে।
3-4 দিন।
3 মানে একটা মূর্তি, না না, একটা মূর্তি 3 ঘন্টা, এদিকে কাঁচা ওদিকে ধরেন 3 ঘন্টা, 6 ঘন্টা ধরেন।
3-4 দিন, 6 ঘন্টা লাগছে।
আর এগুলো কি পোড়ানো হয়েছে?
হ্যাঁ, এগুলো সব পোড়ানো।
হ্যাঁ হুম, এগুলো আমাদের ভেঙে গেল।
হ্যাঁ, এইগুলো হচ্ছে পোড়ানো হয়েছে এগুলো।
এগুলো স্কুলে থাকে না,
হ্যাঁ, স্কুলগুলোতে বিভিন্ন জায়গায় মূর্তিগুলো দেয়, সুন্দর লাগছে।
স্কুলে বা কলেজে।
6 ঘন্টার বেশিই লাগবে, 7 ঘন্টা 8 ঘন্টা লেগে যাবে একটা জিনিস। হ্যাঁ,
হুম।
মানে একটা ধরছি আমি হিসাব। সমীর আজকে কাজ নেই নাকি?
হ্যাঁ,
সমীরের কাজ নেই আজকে?
আছে, একটু দেরি হবে, কোথাও মনে হয় গিয়েছে,
গিয়েছে?
কোথায় মানে গিয়েছে, আসতে দেরি হবে বললো, ফোন করেছিল, বললো আমার একটু আসতে দেরি হবে।
এই দোকানটার নামটা একবার দেখে নাও। বাহ, কি সুন্দর বানিয়েছে। মাটির শঙ্খ পেঁচা।
এই মাটির শঙ্খ পাতা রেডিমেড আছে?
হ্যাঁ, রেডি করা আছে।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফাইবারের মূর্তি। এখানে ফাইবারের মূর্তি অর্ডার দিয়ে বানানো হয়। এই দেখো লোকনাথ ঠাকুরটা দেখো, রাধা কৃষ্ণটা দেখো।
মূর্তি মূর্তি হয়, সব ধাতু দিয়েই তৈরি হয়।
এইখান থেকে আবার আর একটা গলি শুরু হচ্ছে,
এই দেখ জাগুয়ার আর টিয়া।
এখান থেকে আর একটা গলি, পর পর দোকান।
জ্যাগুয়ারটা কার রে?
চলো একটা একটা করে তাহলে আবার দোকান তাহলে দেখতে থাকি। সুন্দর, এ মাটির খুব সুন্দর সুন্দর জিনিস এখানে দোকানটা,
এইখানে তাকালে দেখবো।
সব মাটির বলো, এগুলো সব মাটির, সব মাটির।
গণেশটা খুব সুন্দর। ডাকলে তুমি ঠিক যাবে।
এটা ঠিক, অশ্বস্তম্ভটা বেশ ভালো লাগছে।
প্রতিবারই থাকে।
এটা কে বলো তো, বলতে পারবে? এ আর এ কে, দুজন কে বলো?
কালাম।
ও তো আব্দুল কালাম, এপিজে আব্দুল কালাম। আর এ কে?
এটা আমি চিনি না।
এ হচ্ছে জামশেদজি টাটা।
মৌলানা আমি চিনি না।
ওই দেখো ভেতরে কি সুন্দর বানাচ্ছে দেখো, বুঝছো? বাহ। বন্ধুরা এখানে পুতুলপট্টিতে এসছি, একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনারের তড়িৎ পাল বলে একটা দোকান আছে, ওখানে ভেতরে ফটোগ্রাফি করা যাবে না, দোকানটা শুধু দেখে না বাইরে। এই হচ্ছে দোকানটা, ঠিক আছে? তো দোকানের কিছু কিছু কাজ আছে দেখার মতো, অসাধারণ। ওটা not for sale, মানে ওখানে বলেই দিয়েছে ওগুলো বিক্রি হবে না। হ্যাঁ, তো তোমরা যদি এখানে আসো কখনো, এইগুলো একবার দেখো, এই দোকানটা একবার ভিজিট করো, ভিজিট করে একবার দেখে নিও। অসাধারণ দোকান, অসাধারণ কাজ, কিছু দুর্গা থেকে শুরু করে গণেশ থেকে শুরু করে, মানে আমার এই নখের থেকে ছোট্ট একটা গণেশ দেখলাম, এত সুন্দর কাজ। একবার পারলে এই দোকানে অবশ্যই ভিজিট করো।
এইটা কি প্রাইস আছে দাদা? এই বাচ্চারা 250।
250।
দেখে মনে হচ্ছে কাঠের, বলো।
পুরো কাঠের মনে হচ্ছে,
লোকে তো ইয়ে হয়ে যাবে, মাটি আর কাঠটা এক করে দিয়েছে।
বুঝতে পারবে না।
পুরো রিয়েলিস্টিক ছবিগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, এটা নেন তো স্যার, 300 টাকা ফেরত দেন তো।
একটা নিখুঁত করে দেখতে হবে 5 মিনিট 10 মিনিট ধরে, তবে সেটা বুঝতে পারবে।
300।
এটার মুখটা দেখো, আমাদের পাড়ার একটা লোক আছে, তার মুখটা পুরো এরকম।
200 কাটে না
কি সুন্দর কাজ আছে এখানে।
দাদা, হয়ে গেছে।
নিয়ে নাও। এই গ্রিনটা, গ্রিনটা, গ্রিনটা।
হ্যাঁ, 200।
এই প্যাঁচাটা মাটির,
হ্যাঁ, 200।
আর এই গণেশটা,
এই গণেশটা, এই গ্রিন,
কোন গণেশটা? 70।
এই গ্রিন গণেশটা দারুণ। তোর ওই গণেশটাকে তো হাঁটিয়ে দিবি, দুদিন ধরে একই জিনিস পড়তে ভালো লাগে।
সে আপনার পেছনে পেছনে ঘুরতে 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 ঠিক এক সময় না এক সময় নিয়ে
কি লেবু গো?
এগুলো মিশরীয় মালটা।
মিশরি বলতে কি বলবি?
আমরা বাজারে যেগুলো কিনে খাই না, যেগুলো মৌসুমি লেবু কিনে খাই না, ওগুলোকে কাঁঠাল বড় বলে।
ওই পাতি লেবু? হ্যাঁ।
ওই থেকে এটার সাইজটা বড় হবে। আনন্দ মশাই, মশাই, এই গাছটা যদি এখন গিয়ে পুঁতে দেয় না, এই গাছটা যদি এখন।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার একটা তুলে দিলাম, এই তোমার একটা সিঙ্গেল তুলে দিই, শিয়াজিটার পাশে গিয়ে দাঁড়াও।
সব সঞ্জয় সরকারের। এই আর্ট ফর্মটা আমার খুব ভালো লেগেছে ভাই, দারুণ আর্ট ফর্মটা।
ওই দোকানটা থেকেই প্রতিবার আমি জিনিস কিনি, যেখানে গেলে।